Hey guys, welcome to my channel Nirmal Vlogs. তো গাইস কেমন আছো সবাই বলো গাইস, আশা করছি সবাই অনেকটা ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো গাইস আজকে অনেকদিন পরে ভাই এরকম একটা ব্লগ বানাচ্ছি, কারণ রিসেন্টলি দেখতে পাবে আমি একটা অনেকটা অসুবিধা আসলো গাইস, আর ব্লগ বানাইছি। আর মেন কথা গাইস, আমি একটা ভিডিও বানাইছিলাম, মানে ভিডিও বানানোর পর আপলোড যে সময় না ওই সময় আমার ওলা তার সিরে আমি সকালে আজকে সকালে আজকে চোদ্দো তারিখ, আর আমি আজকে সকাল ছটার সময় আমার ভিডিওটা রাত্রে আমি এডিট করছিলাম রাত এগারোটার সময়, যখন আমি ফার্ম থেকে গেছিলাম এখান থেকে, আমি রাত এগারোটার সময় ভিডিওটা এডিট করছিলাম। ভিডিওটা এডিট করার পর আমি ঘুমাই গেছি মোবাইল চার্জ লাগাইয়া। আর ভাই ফার্স্ট টাইম আমার মোবাইল লাগিয়ে এরকম হয়েছে, প্রায় আমি এগারোটার সময় বারোটার সময় চার্জ লাগাইছিলাম মোবাইল, আর আমি সকালে উঠে চার্জ থেকে গেছি তিনটার সময়। তো সেটা বাদ দাও, এটা এরকম ফার্স্ট টাইম হচ্ছে, এরকম আমি সামুজি আর না হয়। তো মেইন কথা কি আজকে তোমার চোদ্দো তারিখ আটটার সময় একটা ব্লগ দেখতে পাবে। আর এই ব্লগটা আপলোড করার পর আমি তিনবার ইউটিউব থেকে দুইবার কাটছি, পরে white store last option white store গিয়ে আমি ভিডিও আপলোড করছি, সামনে মেলা সব কিছু রেডি করে আমি ফালাইতে রাখছি। পরে এক থেকে দেড় ঘন্টা পরে আয় দেখি ভিডিও আপলোড হয়ে গেছে, আর আটটার সময় ভিডিওটা এসে গেছে। তো চলো গাইস আজকে ভিডিও শুরু করা যাক। আজকে দেখতে পাচ্ছ এদিকে আছে পর্দা, এই পর্দাগুলো তুলতে লাগবো, এই পর্দাগুলো তুললে তারপরে আমি ভিতরে যাবো। তো চলো পর্দাগুলো তুললে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো গাইস জাস্ট এখন খালি এই সাইডের পর্দাটা ওঠানো হয়েছে, এই সাইডের সারাটা পর্দা ওঠানো হয়েছে। আর এইদিকে আছে, এইদিকে সবগুলো পর্দা এখন উঠাইতে লাগবো, কারণ এখন বাইরে রোদ দেখতে তো তাপ কিতা মানে রোদ উঠে গেছে। আর এখন আমরা মুরগি রক্ত যাত্রা পড়েছে, কারণ রোদের সময় তো মানে মুরগির যে গ্যাসটা থাকে সেটা তো ভাই বাইরেতেই লাগবো, তার জন্য এইগুলোকে এখন তুলতে। আর গাইস আমি একটা জিনিস দেখছি যে মানে এইরকম টপিকে খুব কম ভিডিও ইউটিউবে আপলোড হয়, কারণ এইরকম যে এই যে দেখতে পাচ্ছ এইরকম ফার্মের রিলেটেড এইরকম টপিকে ইউটিউব বহুত কম ভিডিও আপলোড হয়। কারণ এইরকম যদি আমি ভিডিও ছাড়ি আমি দেখছি আমার ব্লগের তুলনায় এই ভিডিওগুলো অনেক ভিউজ যায়। এখন তো এখন ভিডিও ভাই বিশাল ভিউজ জায়গা, আমি দেখবো মিনি ব্লগ আপলোড করার চেষ্টা করবো, আর এরকম রিলেটেড ভিডিও আপলোড করার চেষ্টা করবো। তো এইদিকে তো পর্দাটা আছে, এই পর্দাগুলো তুলতে লাগবো, কারণ এখন ভাই রোদ উঠে গেছে, আর এখন পর্দাগুলো না তুললে হইতো না, কারণ এইদিকে যে গ্যাসটা আছে, কারণ এটা তো এটা এখন তো শীতের সিজন, গরমের সিজন আমরা পর্দা ফালাই না, আর এখন শীতের সিজন, আর শীতের সিজনও ভাই পর্দাটা তুলতে লাগবো। তো চলো এই এইদিকে পর্দাটা তুলি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, আর ফার্মের ভিতর থেকে তোমাদেরকে দেখাবো। আর তুমি যদি এই চ্যানেল নতুন হও তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের মনে যা কিছু কোয়েশ্চেন থাকে, শুধু ফার্মের রিলেটেড যা কিছু কোয়েশ্চেন থাকে, comment box any time open আছে, তোমরা যা কিছু কমেন্ট করবে সেইগুলো কমেন্টের আমি আনসার দেওয়ার চেষ্টা করবো। তো চলো এই দিকে পর্দা তুলি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। সবগুলো পর্দা দেখো, এইগুলো এইদিকে পর্দাগুলো যেগুলো আসলো, এগুলো আসলো, যেগুলো আসলো, তো গাইস সবগুলো পর্দা তোলা কমপ্লিট। আর এখন যেমন ফার্মের ভিতরে চলো ফার্মের ভিতরে যাওয়া যাক। আর যার যার চ্যানেল নতুন আছে তাদেরকে বলছি ভাই চ্যানেল সাবস্ক্রাইব করো, কিছু কাজ আছে, তারপরে এখান থেকে চলে যাবো। চলো এখন চলে যাই ফার্মের ভিতরে। ফার্মের দ্বারা এই চলো যাওয়া যাক ফার্মের ভিতরে। তো এইটা হলো আমাদের ফার্ম, আর এইগুলো আছে মোরগ, জল নাই। তো গাইস এখন আসছে মুরগির কাশি। তোমরা আশা করছি যে আন্দাজ করতে পাইতেছো কাশির শব্দ। এগুলোতে এখন ওষুধ মেডিসিন দিতে হবে, কারণ জ্বর সর্দি কাশি যেমন মানুষেরও হয়ে থাকে এরকম ভাই ব্রয়লার মুরগিরও হয়ে থাকে। তো এগুলো এখন মেডিসিন দিতে হবে। তো মেডিসিন দিয়ে যাবো বাড়িতে। তো গাইস আজকের ভিডিও এতটুকু। যারা যারা চ্যানেল নতুন তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর এরকম যদি তুমি ফার্মের রিলেটেড ভিডিও চাও, any time comment box open আছে, তোমরা যা কিছু কোয়েশ্চেন করো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর মানে যতটুকু আমি জানি আমার এক্সপিরিয়েন্সে আমি যতটুকু জানি আমি ততটুকুই তোমাদের বলবো, আমি এক্সট্রা কোনো কিছু বলবো না। তো গাইস আজকের ভিডিও এতটুকু, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আর এই জায়গা জায়গাটা দেখতে পাচ্ছ, তো এই জায়গাতে বসে আমি এখন দুইটা মিনি ব্লগের ভয়েস ওভার করবো, ভয়েস ওভার করে আমি বাড়িতে যাবো। আর কতদূর পরে মানে কিছুক্ষণ পরে এসে এই জায়গাতে মেডিসিনের মেডিসিন দিতে লাগবো, কারণ এগুলো আছে বর্তমানে কাশি। অনেকদিন আমরা মুরগি তুলছি কত কমসে কম চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন হইব, আর বিয়াল্লিশ দিনে এতটা বড় হয়েছে। তো দেখা যাচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। তো চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। Bye bye.